দেখেন কি একটা অবস্থা। তারেক রহমানের মা মারা গিয়েছে, এদিকে শাহবাগে আন্দোলনরত জঙ্গিরা, জামাত শিবিরের নেতাকর্মীরা তারেক রহমানের ফাঁসি যাচ্ছে। তারা দাবি করছে হাদির হত্যার সাথে নাকি তারেক রহমান জড়িত। এই ভিডিওটা দেখেন।
এই হাদি হত্যার সাথে যদি এই হাদি হত্যার সাথে যদি যদি তারেক রহমান এই হত্যাকাণ্ডের সাথে জড়িত হয়, এই তারেক রহমানকে এখানে এসে ফাঁসিতে চড়াইতে হবে। সুতরাং হাদি হত্যার সাথে যারা জড়িত, আমরা কাউকে ছাড় দেব না, কাউকে ছাড় দিয়ে কথা বলবো না।
আসলে তারেক রহমান দেশে ফেরার পর তাদের ক্ষমতা যাওয়ার আশায় এক বালতি পানি ঢেলে দেওয়া হয়েছে। এই জন্য এসব জঙ্গিরা, জামাত শিবিরের নেতাকর্মীরা, ধর্মান্ধরা এবং ধর্মভিত্তিক রাজনৈতিক দলের এইসব ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা বিশেষ করে মাঠে নেমে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে। আমি এমনিতে কি এদের অসভ্য, ইতর এবং বর্বর বলি? তারেক রহমান ক্ষমতা গেলে প্রথমেই উচিত হবে এইসব বর্বর ইতরদের দমন করা এবং দেশে আর কোনো মাদ্রাসা প্রতিষ্ঠা করার দরকার নেই। দেশে দরকার একমুখী শিক্ষা ব্যবস্থা এবং প্রগতিশীল শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে বিদেশে কর্মসংস্থানের সুযোগ করে দিবে, সেই ধরনের শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা। এই যে মাদ্রাসায় পড়ে এখন সব জঙ্গি হয়েছে, এমনকি তারেক রহমানের মায়ের মৃত্যুর পরদিনই তারা তারেক রহমানের ফাঁসি দাবি করছে। কতটা জঙ্গি অসভ্য হলে এ কাজ করতে পারে এবং এটা সমর্থন দিতে পারে সেখানকার অবস্থানরত সেই জঙ্গিরা, সেই মাদ্রাসার ছাত্ররা, ছাত্রীরা। তারেক রহমান সাবধান, আপনি আর সেই আগের আমলের শাসনের দিকে ফিরে যাবেন না, এগিয়ে যাবেন আগামীর দিকে, যাতে আগামীতে বাংলাদেশ একটি প্রগতিশীল এবং অসাম্প্রদায়িক দেশ গড়ে ওঠে। আর এইসব জঙ্গিদের বোতলবন্দি করে রাখতে হবে, নতুবা আপনি যদি ক্ষমতায় আসেন এবং প্রধানমন্ত্রী হন, আপনাকে কিন্তু এরা কেউ শান্তিতে থাকতে দিবে না। দেশের বিভিন্ন জায়গায় আত্মঘাতী বম মেরে আপনার সরকারের একদম বারোটা বাজিয়ে দিবে। দেখলেন না কয়দিন আগে এক মাদ্রাসায় বম তৈরির কারখানা পাওয়া গেল, সেখানেই বিস্ফোরিত হলো তাদের বোমের কারখানা। এসব জঙ্গি এবং ধর্ম ব্যবসায়ীদের খুশি করতে গিয়ে নিজেই যদি তাদের পক্ষ অবলম্বন করেন এবং দেখেও যদি না দেখার ভান করেন, তাহলে আপনার শাসনামল আপনার জন্যই বড়ই কণ্টকময় বা কঠিন হয়ে যাবে, এটা ভুলে যাবেন না।